রাজধানীর আগারগাঁও এলাকায় মিরপুর রোডে শনিবার সকাল থেকে অবস্থান নিয়ে আন্দোলন করছেন জুলাই অভ্যুত্থানে আহতরা। তারা উন্নত চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে এই কর্মসূচি শুরু করেছেন এবং সরকারের কাছে সন্ধ্যা ৬টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। এই সময়ের মধ্যে তারা দাবি পূরণ না হলে তারা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দেবে। আন্দোলনের কারণে মিরপুর রোডের উভয় দিকের যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ জনসাধারণ চরম ভোগান্তিতে পড়েছে। বিক্ষোভকারীরা দাবি করেছেন, তারা এখনও যথাযথ চিকিৎসা পাচ্ছেন না এবং জুলাই ফাউন্ডেশন থেকে সাহায্য পেতে অনেক সময় লাগছে। তারা বলছেন, প্রয়োজনে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আন্দোলনকারীরা রাস্তার মাঝে চাদর বিছিয়ে শুয়ে এবং বেঞ্চে বসে তারা দাবি তুলে ধরছেন। আহতদের একাংশ বললেন, তারা দেশ থেকে স্বৈরাচারী শাসন বিদায় করতে রক্ত দিয়েছেন, তবে আজ তাদেরই চিকিৎসা এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ক্ষেত্রে অবহেলা করা হচ্ছে। এক আন্দোলনকারী মোহাম্মদ আইয়ুব হোসেন বলেন, আমাদের দাবি না মেনে নেওয়া হলে আমরা সড়ক ছাড়ব না। আমাদের আস্থার উপরে আঘাত এসেছে, আর আশ্বাসে চলবে না। বিকাল ৪টার মধ্যে দাবি পূরণ না হলে আমরা সচিবালয়ের দিকে রওনা হব। এদিকে গতকাল শনিবার রাতে পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে ৭ দফা দাবি জানিয়েছেন তারা। দাবিগুলো হলো: ১ নম্বর, যোদ্ধাদের মধ্যে আহত ও শহীদদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার। ২ নম্বর, ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারি পদ থেকে অপসারণ ও গ্রেপ্তার। ৩ নম্বর, আহতদের সঠিক ক্যাটাগরি প্রণয়ন। ৪ নম্বর, আহতদের পুনর্বাসন প্রক্রিয়ার সঠিক বাস্তবায়ন। ৫ নম্বর, চিকিৎসার সর্বোচ্চ সুব্যবস্থা নিশ্চিত করা। ৬ নম্বর, আহতদের রাষ্ট্রীয় সম্মাননা ও আইনি সুরক্ষা। ৭ নম্বর, আহতদের আর্থিক অনুদান বাড়ানো।